ঘরে তেমন কিছুই নেই, কিন্তু চটপটা কিছু খেতে মন চায়, তাহলে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা আটা আর আলু দিয়ে মজাদার এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব বিকেলের নাস্তা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তৈরি করলাম এই মজাদার নাস্তাগুলো। প্রথমে আমি নিয়ে নিছি একটা সেদ্ধ করা আলু, আর সেদ্ধ করা আলুটাকে খুব ভালো করে আমি চটকিয়ে নিছি। আর এখানে দুইটা আলু আমি কুচি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, হাফ চামচ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিব জিরা গুঁড়া, এক চামচ দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব একটা ডিম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মেশানো হয়ে গেলে একটা সাইডে আমি এগুলো রেখে দেব। এখন আমি আটার একটা ডো করে নেব। এজন্য এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চামচ পরিমাণ দিয়ে দিব রান্নার সাদা তেল। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে, যেমন আমরা পরোটার ডো বানাই ঠিক ওই রকম। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি দুইটা ভাগে ভাগ করে নেব, আর আমি বড় করে দুইটা রুটি করে নেব। এই তো খুব বড় করে একটা রুটি করে নিছি, আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিছি। এখন এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, আর এই প্লেটের ভিতর আমি এই রুটিটা এইভাবে বিছিয়ে দিব। রুটিটা বিছিয়ে দেওয়ার আগে সামান্য পরিমাণ তেল মেখে তারপর দিলে এতে করে আপনার ভাপে দেওয়ার পর খুব ভালোভাবে উঠে যাবে। রুটিটাকে আমি সাইড দিয়ে এইভাবে একটু লাগিয়ে দিব, আর এই রুটিটা একটু টান দিয়ে টান দিয়ে বড় করে সাইডে লাগিয়ে দিবেন যদি ছোট হয়ে যায়। সম্পূর্ণ রুটিটা আমি এইভাবে সাইড দিয়ে লাগিয়ে নিছি। এখন আগে থেকে রেডি করা আলুর মিশ্রণটা এখানে দিয়ে দিব। এখন আমি আগে থেকে যে রুটিটা করে রাখছিলাম ওই রুটিটা এখন উপর দিয়ে দিয়ে দিব। রুটিটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে সাইড দিয়ে হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দুইটা রুটি আর ছুটে যাবে না আলাদাভাবে। আর সাইডের যে বাড়তি অংশটা এটা কিন্তু কেটে বাদ দিবেন না, এটা রেখেই তারপর ভাপে বসিয়ে দিবেন। আগে থেকে আমি ফ্রাই প্যানে গরম পানি বসাই দিছিলাম, আর এখন গরম পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসছে আমি এই প্লেটটা এইভাবে দিয়ে দিলাম, আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব বিশ মিনিট। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এজন্য আমি এক চামচ দিয়ে দিলাম চাল বাটা। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ দিয়ে দিব আটা, সামান্য পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি।
হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, হাফ চামচ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, এক কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা একেবারে ঘনও না, একেবারে পাতলাও না। আমি কিভাবে ব্যাটারটা গোলাইছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আর আমি কীরকম ঘনত্ব করছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এদিকে বিশ মিনিট হয়ে গেছে, এখন আমি চুলাটাকে অফ করে দিছি। এই প্লেটটাকে এখন নামিয়ে নিব। গরম অবস্থায় এই প্লেট থেকে এই নাস্তাগুলো কিন্তু বের করতে যাবেন না, এতে করে নাস্তাগুলো ভেঙে যেতে পারে। এই জন্য চেষ্টা করবেন প্লেটটাকে একটু ঠান্ডা করে চাকু দিয়ে সাইডটাকে ছাড়িয়ে মোল্ড আউট করে নিতে। কত সহজে মোল্ড আউট হয়ে গেল। এখন আমি একটা চাকুর সাহায্যে এই নাস্তাগুলো কেটে নেব। এভাবে আমি সবগুলো কেটে নিছি। এখন আমি নাস্তাগুলো তেলে ভেজে নেব। আগে থেকে যে পাতলা ব্যাটারটা আমি তৈরি করে রাখছিলাম ওইখানে এখন কিছুটা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিলাম। এটা একেবারে অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। শুকনো মরিচটাকে খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন এখান থেকে একটা নাস্তা নিয়ে নিব আর নিয়ে এই ব্যাটারের সাথে চুবিয়ে তেলে ভেজে নেব। আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল বসাই দিছিলাম, আর তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি একটা একটা করে নাস্তা এখানে দিয়ে দিব। আর এই নাস্তাগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রেখেই ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে একটু উল্টিয়ে দিতে হবে। আর এভাবে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। করবে। আর এভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিছি। এখন আমি এখান থেকে একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।